পশ্চিমবঙ্গে কারেন্ট বিল বদলে গেল আগের সিস্টেম কিভাবে বিল দেবেন মহা সমস্যায় সাধারণ মানুষ আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব যাতে আপনারা ডিটেলস বিষয়গুলো বুঝতে পারেন ভিডিওটির সঙ্গে থাকুন ভালো লাগলে লাইক করুন চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বিলাইকিনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা লিমিটেড অর্থাৎ ডাব্লুবিএসিডিসিএল তাদের গ্রাহকদের জন্য ইলেকট্রিসিটি বিল পেমেন্ট বা বিদ্যুৎ বিল পেমেন্টের পদ্ধতিতে বড় ধরনের পরিবর্তন এনেছে এতদিন গ্রাহকরা প্রতি মাসে বকিয়া বিল দেখে সুবিধা মতো পেমেন্ট করতে পারতেন এছাড়া অনেকেই ফোনপে গুগল পের মাধ্যমে কারেন্ট বিল দিতেন কিন্তু নতুন নিয়মে এই সমস্ত সুবিধা বন্ধ হয়ে গেছে এই পরিবর্তনের ফলে কিছু নতুন সুবিধা এলেও বেশ কিছু সমস্যা ও বিভ্রান্তি তৈরি হয়েছে গ্রাহকরা এখন নতুন এই পদ্ধতি নিয়ে দ্বিধায় পড়েছেন এই প্রতিবেদনে আমরা নতুন পদ্ধতির বিস্তারিত এবং এর সুবিধা ও অসুবিধাগুলো নিয়ে আলোচনা করব গাইড টু ডাব্লিউ এন্ড অনলাইন ইলেকট্রিসিটি বিল পেমেন্টস সম্প্রতি রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা লিমিটেড তথা ইলেকট্রিসিটি বিল পেমেন্টের যে নতুন পদ্ধতি চালু করেছে তাতে কয়েকটি নতুন অপশন যুক্ত হয়েছে তার পাশাপাশি কয়েকটি সুবিধাও তুলে দেওয়া হয়েছে যার জেরে কারেন্ট বিল দেওয়ার আগে এই বিধায়গুলো জেনে নেওয়া উচিত নতুন পদ্ধতিতে বিল পেমেন্ট দেওয়ার নিয়ম এর অফিসিয়াল ওয়েবসাইটে বিল পেমেন্টের প্রক্রিয়া এখন অনেকটাই আলাদা প্রথমে আপনাকে তাদের ওয়েবসাইটে গিয়ে অনলাইন পেমেন্ট অপশনে ক্লিক করতে হবে এরপরে কুইক পে নির্বাচন করলে একটি নতুন ইন্টারফেস করবে সেখান থেকে পোস্ট পেইড এনার্জি বিল নির্বাচন করে সাধারণ বাড়ির ত্রৈমাসিক বিল জমা দেওয়া যাবে এরপর কনজিউমার নম্বর এবং ক্যাপচা কোড দিয়ে ভেরিফাই করতে হবে ভেরিফিকেশনের পর প্রসিড বাটনে ক্লিক করে পেমেন্ট প্রক্রিয়া সম্পন্ন করতে হবে পেমেন্টের নতুন নিয়ম নতুন এই সিস্টেম পেমেন্টের জন্য কিছু নির্দিষ্ট নিয়ম চালু করা হয়েছে সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে পেমেন্ট শুরু করা যাবে একেবারে সর্বোচ্চ এক লক্ষ টাকা পর্যন্ত জমা দেওয়া সম্ভব গ্রাহকরা এখন তাদের ইচ্ছে মতো আংশিক পেমেন্ট করতে পারবেন উদাহরণস্বরূপ হাজার টাকা বকেয়া থাকলে পাঁচশো টাকা জমা দিয়ে বাকিটা পরে মেটানো যাবে পেমেন্ট সফল হলে বিলডেক্সের মাধ্যমে ইউপিআই বা কিউআর কোড ব্যবহার করে রসিদ পাওয়া যাবে নতুন সিস্টেমের প্রধান পরিবর্তন আগের গ্রাহকরা ওয়েবসাইটে মাসিক বিলের বিস্তারিত ব্রেকআপ দেখতে পেতেন অর্থাৎ তিন মাসের বিলে কোন মাসে কতটা বিদ্যুৎ ব্যবহার হয়েছে এবং তার জন্য কত চার্জ সেটা উল্লেখ থাকতো এরপর গ্রাহক চাইলে এক মাসের বিল বা দু মাস বা তিন মাসের একসাথে পরিশোধ করতে পারতেন অথবা তারা নির্দিষ্ট মাসের বিল বা মোটা বকেয়া একসঙ্গে পরিশোধ করতে পারতেন কিন্তু এখন বিলের কোনো বিস্তারিত তথ্য দেখানো হয় না গ্রাহকরা সরাসরি একটি টাকার পরিমাণ লিখে পেমেন্ট করতে বলা হচ্ছে অর্থাৎ আপনার যে বিল হয়েছে তার চেয়ে কম টাকা দিলে সেটা অ্যাকাউন্টে জমা হবে এবং বকেয়া টাকা পরের বিল যোগ হবে এবং বেশি টাকা জমা দিলে পরের বিল থেকে এই টাকা বিয়োগ হবে এই পরিবর্তন গ্রাহকেরা গ্রাহকদের মধ্যে বিভ্রান্তি তৈরি করেছে অনেকেই বুঝতে পারছেন না তাদের মোট বকেয়া কত নতুন পদ্ধতির সুবিধা নতুন সিস্টেমের সবচেয়ে বড় সুবিধা হলো আংশিক পেমেন্টের সুযোগ গ্রাহকরা এখন তাদের সুবিধা মতো অল্প অল্প করে বিল পরিশোধ করতে পারেন এটি বিশেষ করে সেই সব গ্রাহকদের জন্য উপকারী যাদের একসঙ্গে বড় অঙ্কের টাকা দেওয়া সম্ভব নয় এই সুবিধা আগে শুধুমাত্র বিদ্যুৎ অফিসে গিয়ে পাওয়া যেত এখন অনলাইনেই এই সুবিধা পাওয়া যাচ্ছে ফলে সময় এবং পরিশ্রম দুটোই বাঁচবে নতুন পদ্ধতির সমস্যা নতুন সিস্টেম বিলের বিস্তারিত তথ্য না থাকায় আর গ্রাহকরা বুঝতে পারছেন না তাদের মোট বকেয়া কত ফাইনের পরিমাণও ওয়েবসাইটে দেখানো হচ্ছে না ফলে গ্রাহকদের আন্দাজ করে পেমেন্ট করতে হচ্ছে অতিরিক্ত টাকা জমা পড়লে তা পরবর্তী বিল কিভাবে সমন্বয় হবে তা নিয়ে কোনো স্পষ্ট নির্দেশ নেই এছাড়া ফোনপে গুগল পের মতো থার্ড পার্টি অ্যাপ বিল পেমেন্ট সাময়িকভাবে বন্ধ রয়েছে এই সমস্যাগুলো গ্রাহকদের জন্য বড় অসুবিধা তৈরি করেছে ডাব্লুবিএসিডিসি বিল পেমেন্টের নতুন পদ্ধতি গ্রাহকদের জন্য আংশিক পেমেন্টের মতো কিছু সুবিধা এনেছে তবে কারেন্ট বিলের বিস্তারিত তথ্য এবং লেট ফাইনের পরিমাণ উল্লেখ না থাকায় গ্রাহকেরা বিভ্রান্তি হচ্ছেন যাদের টেকনিক্যাল জ্ঞান নেই তারা সমস্যায় পড়বেন আশা করা যায় ডাব্লু কর্তৃপক্ষ দ্রুত এই সমস্যার সমাধান করবেন এই নতুন নিয়ম সম্পর্কে আরও জানতে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চোখ রাখুন গ্রাহকদের সুবিধার জন্য স্বচ্ছ এবং সহজ পদ্ধতি প্রয়োজন